বগল কাটেন। নামাজ পড়তে গেলে নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ? নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ? হুজুর বলেন, নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ বলেন? ভাই শোনা কালিদার টুকরো তোমরা খবরদার। আমি আপনাদেরকে ধন্যবাদ দেব, মৌলানা আব্দুল গফুর সাহেব এত বড় দামি কাজ করেছেন এই মসজিদটা প্রতিষ্ঠিত করে, এবং আপনারা যে এত ভালো কাজ করেছেন কি আমি ভাষায় বলতে পারছি না। এই মসজিদ আপনাকে আমাকে নিয়ে জান্নাতে পৌঁছাবে। আর যারা মসজিদে যেতে পারবে না তারা কিয়ামতের মাঠে 50,000 বছর ধরে কাঁদবে। কারো চোখের পানিটা হাঁটু, কারো কবর, কারো গলা হবে, জান্নাত পাবে না, জাহান্নামে চলে যাবে। মসজিদ এত দামি, দামি, নামাজ এত দামি। এই নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। কয়টা ফরজ? নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। কয়টা ফরজ? 13টা ফরজ। ভাই শোনা দরদিরা, কয়টা ফরজ? 13টা। আচ্ছা, এক নাম্বার ফরজটা কি জনাব? এক নাম্বার ফরজ কি হযরত? আমার দিকে তাকান। এক নাম্বার ফরজটা কি? 13টা ফরজ আছে ভিতরে বাইরে, তার মধ্যে এক নাম্বার ফরজ কি? শোনা, কোথায় আপনারা আছেন দেখেছেন? এত নিচুতলাতে বসবাস করছেন, আপনি একজন মুসলমান, আপনি নামাজের ফরজ জানেন না, তা আপনি নামাজ পড়বেন কি করে? এক নাম্বার ফরজ হলো শরীর পাক, এই মাথা থেকে পায়ের কুনি পর্যন্ত পাক। আমার মায়েদেরকে বলবো, আমার সোনামণিদেরকে বলবো, সবাই মুখস্থ করেন, ঘরে বাইরে 13টা ফরজ নামাজ পড়তে গেলে তার এক নাম্বার হলো শরীর পাক। এই দেখেন, কুনিগালাকে পরিষ্কার করুন, বগলি পরিষ্কার করুন, নোমাইন আমি বক্তা, নাপ থেকে নিচটা পরিষ্কার করুন। এ শরীর পাক থাকতে হবে, নামাজ পড়তে গেলে শরীর পাক। 2 নাম্বার ফরজ কি? জামা পাক। 2 নাম্বার ফরজ জামা পাক। 3 নাম্বার ফরজ কি? জায়গা পাক। এই আমার কালিজার টুকরো শোনা চান, 3 নাম্বার ফরজ জায়গা পাক। এই জায়গাতে যে মা বোনরা নামাজ পড়বে, ওই জায়গা যদি গোবর দিলে লেপা হয়, গোবর বুঝেন তো নাকি? গোবর দিলে পেছে, গোবর দিয়ে নামাজ হবে না। ওই জায়গাটা যদি লোকের ভুঁয়ের মাটি, অন্য লোকের ভুঁয়ের মাটি, জমিনের মাটি যদি নিয়ে এসে লেপে, ওই জায়গাতে নামাজ হবে না। মেয়েরা সব লোকের ভুঁয়ের মাটি নিয়ে এসে বাড়ি লেপে। যে মেয়েরা মানুষের ভুঁয়ের মাটি নিয়ে এসে বাড়ি লেপবে, সে বাড়িতে নামাজ হবে না।
জানছি না আপনাদের দেশের মা বোনেরা এরকম লোকের ভয়ের মাটি এনে বাড়ি লেপে কিনা, আমি জানছি না। আমাদের দেশে এরকম আছে, আপনাদের দেশে আছে কি? বাড়ির মেয়ে লোক যদি লোকের ভয়ের মাটি আনে, খবরদার মাটিতে বাড়ি লেপতে দিয়েন না, ওই বাড়িতে আপনার নামাজ হবে না। ভাই আমার, সোনায় আমার, এক নাম্বার ফরজ শরীর পাক, দুই নাম্বার ফরজ আইরে জামা পাক, তিন নাম্বার ফরজ জায়গা পাক। আর একটা কথা বলবো সোনার চান, স্বামী স্ত্রী সহবাস, আইরে স্ত্রী আর স্বামী যখনই ঘরে এলো, কখন না কখন স্ত্রী সহবাস করবে। স্ত্রী সহবাসের পরে গোসল ফরজ, গোসল ফরজ। এই ফরজের মধ্যে কয়টা ফরজ? স্বামী স্ত্রী সহবাস করার পরে, এটা তো মামুলি, স্বামী স্ত্রী মিলন করা তো মামুলি, কিন্তু ফরজ কয়টা? এই ছেলেরা উত্তর দাও, কোন বয়স্ক লোক দেবেন না উত্তর। ছেলেরা বলো দেখি কয়টা ফরজ? এই ছেলেরা যারা তরুণ যুবক, তোমাদের বউ আছে বাড়িতে, কয়েকদিন পর বিয়ে করবে, এই ছেলেটা বলো যে গোসল, স্বামী স্ত্রী মিলনের পরে গোসল করা ফরজ। ফরজ কয়টা? একটা ছেলে হাত তোলো দেখি। কত বড় গর্তে পড়ে আছেন, কত বড় গর্তে পড়ে আছে ছেলেরা। তিনটা ফরজ। স্ত্রী সহবাস করার পরে, এই মেয়েরা যারা বক্তব্য শুনছো, বিটি আমার মায়েরা, সোনামণি মায়েরা শুনে দাও, স্বামী সহবাস করার পরে গোসল করা ফরজ। এই ফরজের মধ্যে তিনটা ফরজ। এক নাম্বার ফরজটা কি? এক নাম্বার ফরজ কি গুনেন আপনারা এবার। এক নাম্বার ফরজ কুলি করা। মুখে পানি দিলেন, একবারে হলকম পর্যন্ত গড়গড়া করা, আ করে। কয় কুলি? কয়টা? তিন কুলি। স্ত্রী সহবাস করার পরে গোসল করা ফরজ। ফরজের মধ্যে তিনটা ফরজ। এক নাম্বার হলো কুলি করা, মুখে পানি নিলেন, আ করে ফেললেন, এক কুলি। মেয়ে ছেলে গোসল করতে হবে। স্বামী স্ত্রী উভয়কে ফরজ। স্ত্রী সহবাস, স্বামী সহবাস করার পরে উঠিন উঠিন বেড়াচ্ছেন, মাটি মাটি বেড়াচ্ছেন, এই জমিন আল্লাহর কাছে কাঁদে, এ আল্লাহ তোমার এই নাপাকি বান্দিকে তুমি তুলে নাও, আমি সহ্য করতে পারছি না। তাই গোসল করা ফরজ। এক নাম্বার ফরজ কুলি করা, গড়গড়া সহ এখানে পানি দেওয়া একবার এখানে। আর দুই নাম্বার ফরজ নাকের মধ্যে পানি দেওয়া নরম গোস্ত পর্যন্ত, একবার নরম গোস্ত মতো পানি দেন, তিনবার নাক পরিষ্কার করেন। আর তিন নাম্বার ফরজ বাপ, এই মাথার চাঁদি থেকে একদম পায়ের কুনি পর্যন্ত পানি দিয়ে ধোয়া, এইটা ফরজ। কিন্তু এই ফরজ আদায় করতে গিয়ে তিনটি জায়গাতে পানিতে ভেজে না। এই তিন জায়গা কোন কোন জায়গা? বগল, নাভি আর পিছনে। এই তিনটা জায়গা ভিজে না। এখানে পানি দিয়ে ভিজাতে হবে, পানি দিয়ে ভিজাতে হবে, পানি দিয়ে ভিজাতে হবে, পানি দিয়ে ভিজাতে হবে। গোসল করতে হবে ঘেরা জায়গাতে। এই তিনটা ফরজ যদি না হয় আপনার জীবনে নামাজ হবে না। কিন্তু গোসল করার আগে কিন্তু ওযু করতে হবে। ওযুর মধ্যে চার ফরজ, ওযুর মধ্যে চার ফরজ। এই ওযু যদি না হয় তাহলে গোসল হবে না। সাবধান, আপনি ওযু করবেন তারপরে গিয়ে গোসল করবেন। গোসলের মধ্যে চার ফরজ। কলেজার টুকরো শোনাচ্ছেন, কম সাবধান, গড়গড়া সহ এই এখান থেকে আবার এখান থেকে এক ফরজ, কান সহ মাথা মোছা করা দুই ফরজ, এই দেখেন হাতের কুনি থেকে এইটা ধোয়া তিন ফরজ, কাবাইন এই গিরি থেকে টোটালে পা সুন্দর করে ধোয়া দুই পা, কয়টা হলো? আমার কালিজার টুকরো শোনাচ্ছেন। এ অজুর পরে গোসল, গোসল করতে হবে ঘিরা জায়গাতে, তবে আপনার নামাজ হবে। আমার কালিজার টুকরো শোনাচ্ছেন। আপনি স্ত্রী সহবাস করলেন, স্বামী সহবাস করে নামাজ পড়লেন না, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নাম। বাপ কালিজার টুকরো শোনাচ্ছেন, খুব সাবধান, নামাজ যেন কাজা হয় না। এবার গোসল করে ভোরের পানি গরম না ঠান্ডা? সকালকার টিউবওয়েলের পানি ঠান্ডা না গরম? হযরত ছেলেরা বলো ঠান্ডা না গরম? তোমরা বলতে পারবে না, ওখানে যাও না তো, গরম। টিউবওয়েলের পানি সকালবেলা টিপবেন, টিপে ফেলি দিবেন, দিয়ে পরের পানি দিয়ে আপনি গায়ে পানি দিবেন, পানি গরম। সকালকার পানি গরম, ঠান্ডা না। গোসল করবেন। এই গোসল করলে পারে ইমান তাজা হয়, জীবনের গুনাহ মাফ হয়, ইমান তাজা হয়। যে গোসল করে নামাজ পড়লো, আল্লাহ পাক বললেন তোমার জন্য জান্নাত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, শোনা আমার, নামাজ নামাজ মসজিদ গো, এ মসজিদ আপনাকে আমাকে নিয়ে জান্নাতে যাবে। ভাইরে আমার, মসজিদে মসজিদ যে বানালো, আল্লাহ পাক বলেন আমি তার জন্য জান্নাত বানাইলাম। যে মসজিদ বানালো আমি তার জন্য জান্নাতে বালাখানা বানালাম।
যে আধার মসজিদ বানিয়ে দিল, আমি আসলতাম সালিহা, তার জন্য জান্নাতে বানাখানা বানাইলাম। যার জন্য আলহাজ মহাসিন সাহেব কলকাতা, তিনি মসজিদকে জমি দিলেন 1,57,652 একর মসজিদ, পৃথিবীর বুকে বড় বড় মসজিদ, কলকাতা নাখোদা মসজিদ, তার জমি হলো 1,57,652 একর জমি। বাপ, যে দেশে মসজিদ নাই সে দেশে কিচ্ছু নাই, যে দেশে মসজিদ আছে সে দেশে আল্লাহর জান্নাত আছে। তো কালেজার টুকরো শোনা চান, যে মসজিদ বানালো তার জন্য আল্লাহ জান্নাত বানালো। তা আমি আজকে এই মসজিদটাতে এসে আমি মসজিদের ঘর পেলাম, মসজিদের বারান্দা নাই, মসজিদে বারান্দা নাই, মসজিদে মাইক নাই। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছেন, মসজিদে বারান্দা নাই, ফাঁকা। বারান্দা আগে দরকার, আগে বারান্দা দরকার, বারান্দাটা নাই। ওপরে যা তৈরি করেছে করেছে, বারান্দা মসজিদের একান্ত দরকার। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছেন, আমার ভাই ও আমার বন্ধুরা, আমার সোনারা, এই মসজিদের বারান্দাগুলা দরকার, মায়াখানা মাইকের দরকার। আর মসজিদে কি কি অভাব আছে? হ্যাঁ, কারেন্ট নাই, হ্যাঁ, পানির ব্যবস্থা নাই, পায়খানাটা ঠিক নাই, অনেক কিছু দরকার। আমি বলবো কালেজার টুকরো, আমি একজন মুসাফির, আমি কলকাতা থেকে এসেছি আপনাদের সামনে। ওই মসজিদ আল্লাহর ঘর, যে মসজিদ বানালো আল্লাহ তার জন্য জান্নাত বানালো। সুতরাং এই মসজিদের বারান্দা বানাবার জন্য, এই মসজিদের বারান্দা বানাবার জন্য যে ব্যক্তি বেশি নয়, 1 লাখ নয়, 50,000 নয়, 20,000 নয়, 10,000 নয়, মাত্র 5,000 টাকা একজন ব্যক্তি দিবেন এই বারান্দা বানানোর জন্য। আমি তার মায়ের জন্য আর বাপের জন্য দোয়া করব আল্লাহর কাছে। প্রত্যেকটি ছেলে মায়ের বুকের দুধ খেয়েছে 28 থেকে 32 মণ, এই দুধের ঋণ ছেলেরা কোনোদিন পরিশোধ করতে পারবে না। তাই মায়ের জান্নাতের জন্য এলাকার কোন ব্যক্তি, অনেক সচ্ছল মানুষ আছেন, কে আছেন? আমি আপনার জন্য দোয়া করব, আপনার মায়ের জন্য, আপনার আব্বার জন্য দোয়া করব। আমি একজন মুসাফির, আমার দোয়া কবুল হবে। আপনি মাত্র 5,000 টাকা এই বারান্দা তৈরির জন্য দিবেন, আমি আপনার জন্য দোয়া করবো আল্লাহর কাছে। আর কোন ব্যক্তি একটা মাইক দান করবেন ইনশাল্লাহ, কে আছেন 5,000 টাকা দান করবেন কে? আর কে একটা মাইক সেট দান করবেন? আমি আপনার মায়ের জন্য, আপনার আব্বার জন্য দোয়া করব।